ধানের মতো চোখটি বাঁকা, কণ্ঠে ঈষৎ চাপা। প্রথম সাক্ষাতে কথা হলো দুপুর থেকে বিকেল। সূর্যির রং মধুর ফাঁড়ে পড়লে পরে জলে। পঞ্চমীতে ঠাকুর এলো ঘরে, বেলপল্লবে প্রভাত এসে ষষ্ঠীর দেখা সিক্ত হলো। অঞ্জলিতে পুষ্প তাহার স্থানটি ভুলে উড়ল কোথায়, পড়ল গিয়ে। এ ভুল কি ঠিক হওয়ার? সপ্তমীতে খেলা সকাল থেকে, স্বপ্নের সঙ্গে স্বপ্নাতীত, খেলতে খেলতে রাত দুপুর হারিয়ে গেল অন্তপুর, আর ফিরল না। বিকেল রঙের বাঁকটি কোথায়? সেই যে পথে পূজাটি চলে গেছে। চোখটি তার ধানের মতো বাঁকা, তাহার বাঁকে একটি জলের রেখা দেখেছি যে চোদ্দ বছর আগে।
তর্কে আত্মশ্লাঘায় নিজেদের গেঁথে রাখি গৃহিণীর ছন্দকে। মুখস্থ করেছি।